আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ Humayun কবির, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে আল ভিসা। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা খুব কষ্টের এবং কষ্ট নাও হতে পারে আমার। সেটা হচ্ছে, একটা ব্যক্তি যখন একটা ব্যক্তিকে বিশ্বাস করে ফোন দেয়, আলোচনা করে, অবশ্যই সেটা ভালো। বিষয়টা হচ্ছে, আমার এক ছোটো ভাই আমাকে ফোন করলো একদিন যে ভাই আমি তো বিদেশ সৌদি আসতে চাচ্ছি, তো কেমনে কি কিভাবে আসবো বা কি করতে হবে। তখন আমি জিজ্ঞেস করলাম তুমি কি পাসপোর্ট করছো? তখন আমাকে বললো না, আমি পাসপোর্টটা করি নাই। তো আমি বললাম তাহলে তুমি আগে পাসপোর্ট করো। পাসপোর্টটা করবো কোথা থেকে? তা আমি বললাম ডাইরেক্ট পাসপোর্ট অফিসে যেতে পারো, অনলাইনে করতে পারো, আর অফিসে গেলেও তোমাকে অনলাইন করতে হবে। তো সবথেকে ভালো হবে যারা অনলাইনে কাজ করে, দোকানে, ফটোকপির দোকান হোক, অনলাইনে দোকান হোক, বেশিরভাগ তো ফটোকপি যারা করে তারাই এই সমস্ত কাজগুলো বেশি করে, একটা দোকানে সব হয়। তো আমি তাকে পাঠাইলাম এক দোকানে, আমার মারফতে না ওটা, আমি বললাম তুমি এরকম যাও। তো গেলো সেখানে, যোগাযোগ করলো, অনলাইনে করার পরে সেখানে টাকা জমা দিয়ে পাসপোর্টটা বেরিয়ে আনছে। এখন বলছে ভাই আমি কি কোম্পানিতে আসবো, কী কাজে আসবো, আমি তো বুঝতেছি না, আমি আসবো। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে তুমি এই কোম্পানিতে আসতে পারো। তো সে পাসপোর্ট আমার কথা মতো জমা দিল। দেওয়ার পরে দেখেন মানুষ, সে আমি যেখানে জমা দিতে বলছি সেখান থেকে পাসপোর্টটা উঠে আনছে। উঠে আনার পরে সে কি করছে, আর এক জায়গায় জমা দিছে। ভালো কথা, আর আমার সঙ্গে তেমন কোনো কথা বা যোগাযোগ নাই। হঠাৎ করে একদিন ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমি তো পাসপোর্ট জমা দিছিলাম, এই সমস্যা সেই সমস্যাতে আছে, মিথ্যা কথা আসলে। তো যাই হোক, সমস্যা অনেক দেখালো, তো আমি আর অতটা করি নাই, চিন্তা ভাবনা করি নাই, কিছু মনেও করি নাই যে ওর ব্যাপার, ওর টাকা ওর পয়সা, ওদের টাকা পয়সা, ওরা যেটা করবে ওটাই রাইট। এখানে আমার কাছে যেটা জিজ্ঞেস করছে আমি ভালোটা যতটা সম্ভব আমার পক্ষে আমি ভালোটা দেওয়ার চেষ্টা করব। তো সেইভাবে আমি তাকে ভালোটা দেওয়ার চেষ্টা করছি। এখন ভাই আমার ট্রেনিং নিতে হবে, কোথা থেকে ট্রেনিং নেব? তো আমি তাকে বললাম তুমি রেলিগেট যাবে, ওইখান থেকে বিএনটিতে আছে ওখানে, ওখানে যে তুমি ট্রেনিং করবা, ট্রেনিং করে ট্রেনিং পেপার দেবে, একটা সার্টিফিকেট দেবে, ওখান থেকে সার্টিফিকেটটা আবার তুমি জমা দিবা। দেওয়ার পরে ওখান থেকে কী হবে, তোমার ভিসা পাসপোর্ট লেগে যাবে, ভিসা লেগে যাবে। এরপর তো এগুলো ফাংশন তো অনেক হলো মোটামুটি, ততটা সৌদি আসার জন্য যে প্রসেসগুলো আছে আমি তাকে বলে বলে করালাম।
এখানে কি আমার একটা টাকা লাভ আছে? আমার এক টাকা তো লাভ নাই ভাই, বা আমি 5 পয়সারও আমার লাভ নেই। আমার যতটা কথা বলতেছি কথাগুলোই আচ্ছা তোমার ভালোর জন্য, এটা স্বাভাবিক। কারণ আমি 5টা পয়সা তার কাছ থেকে নেওয়ার আশা করিনি কখনো, আর আমি দালালিও করি না। তো এক পর্যায়ে আমি তাকে সমস্ত কিছু বললাম, সে সেইভাবে কাজগুলো করতেছে, ঠিক আছে। পাসপোর্টটা ওইখান থেকে উঠে এনে আর এক জায়গা দিছে, দেখেন মানুষ। দেওয়ার পরে আমার আর কিছু বলছেও না, কোথায় ট্রেনিংয়ে যাবে কীভাবে সব কিছু রেডি কমপ্লিট করে সে চলে আসছে, টাকাও জমা দিচ্ছে, সব কিছু হয়েছে, দেশে চলেও আসছে। আসার পরে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরপরে আমার কাছে তো জানতে পারলাম যে সে দেশে আসছে। তা আমার অত খোঁজখবর আমি মনেও একটু কষ্ট পেলাম, চিন্তা করলাম আমি আর কোনো খোঁজখবর নিব না, দরকার নাই, কি দরকার আমার। তো আমি একটু আবার নিজে থেকে একটু খোঁজখবর নিলাম না, হাজার হলো আমার এলাকা যেহেতু ছোটো ভাই নতুন আসছে, একটু খোঁজখবর নিই। তো সেক্ষেত্রে আমি একটু খোঁজখবর নিলাম। এই তো কান্নাকাটি শুরু করছে, আমি থাকবো না, এন করবো না, তেন করবো না, মরুভূমির ভিতর শুধু মরুভূমি, এখানে বাঙালি আছে, বাংলাদেশি, হিন্দি মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, মাসরি, হ্যাঁ এইগুলো আছে, ইউথোপিয়ান কিছু কিছু লোক আছে সেখানে, প্রায় 100-150 লোক আছে সেখানে কোম্পানির। আর কোম্পানিটাও সাব কোম্পানি। টাকা খরচ করেছে 4.5 লক্ষ টাকা। আর আমি তাকে যে কোম্পানিতে আনতে চাচ্ছিলাম সৌদি আরবের চেনা না এমন কোনো ব্যক্তি নেই, সে বাঙালি হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তানি হোক, চেনে না এমন কোনো ব্যক্তি নেই। আমি তাকে আনতে চাচ্ছিলাম আলমারাই কোম্পানি। আর আলমারাই পণ্য অনেক আর পণ্য আছে, সবাই চেনে। আমরা যারা সৌদি আরবে আছি আলমারাই যে জিনিসগুলো পণ্যগুলো আছে আমরা খাই থাকি, কিনতে হয়, কিনে খাইতে হয়, এমন একটা কোম্পানি, পরিচিত কোম্পানি। তো তাকে আমি বলছিলাম তোমার এখানে বেশি গেলে 4 লাখ টাকার মতন খরচ হবে, আলমারাই কোম্পানি, তোমার বেতন আসবে দেখা যাচ্ছে বাংলাদেশ টাকার 1000 টাকা, আবার ওভার টাইম আসবে, ভালো ওভার টাইম বাধ্যতামূলক ওখানে, আমি যতটুকু জানি বা আমার এক মামা আছে সেখানে, আমি এতটুকু জানি যে আলমারাই কোম্পানি ভালো কোম্পানি এবং ওভার টাইম আছে নিয়মিত, তো তুমি ভালো থাকবা। থাকা কোম্পানির, একামা কোম্পানির, যাতায়াত কোম্পানির এবং অন্য অন্য কোম্পানিতে 2 বছর পর ছুটি দেয়। আমি যতটুকু জানি 3 বছর পর ছুটি দেয়, আর আলমারাই 2 বছর পর পর ছুটি দেয়। এরকম একটা ভালো কোম্পানিতে তুমি আসবা, তুমি যদি আমার কাছে কথা মতন আসো, এখানে আমাকে 5টা টাকা দিতে হবে না, আমি যেখানে বলবো সেখানে দেবো, তাদের লাভ তোমার লাভ, আমার লাভ না। তো সেইটা না করে সে আসছে কি একটা কোম্পানি আমি জানি না, অতটা আমি আর মানে শুনতেও চাই নাই। শুনলাম শুধুমাত্র সে সাব কোম্পানিতে আছে, এখন কান্নাকাটি শুরু করছে এই সেই। এখন কথা হচ্ছে, আপনি যখন আসলেন ছোট ভাই, তখন দেশে থেকে আমার কথা মতন পরামর্শ মতন সব কিছু করছো, কিন্তু এই দেশে যখন আসছো তখন তার যোগাযোগ করো না। এবং আমি যে কোম্পানির কথা বলছি ও কোম্পানিতেও আসো না, আসছো অন্য কোম্পানিতে, এবং অন্য কোম্পানিতে আসছো ঠিক আছে, কিন্তু যেখানে আলমারাইতে আসলে 4 লাখ টাকার মতন খরচ হতো, 4 লাখ টাকা না, 4 লাখ টাকার মতন হয় কম বেশি, সেখানে তুমি 4.5 লক্ষ টাকা করে খরচ করে আসছো একটা সাফ কোম্পানিতে। এখন আমি যে তোমার সাথে বকবক করলাম, আমাকে কতটুকু তুমি মূল্যায়ন করলে এটা বিষয় না। এখন তোমার চোখের পানিটা, তুমি যে কান্নাকাটি করছো, এইটাই তো বড় বিষয়। এখন কি করবা? তো বিশেষ করে আমার আজকে ভিডিওটা বানানো এই জন্য, আপনারা যারা দেশ থেকে বিদেশে আসতে চান, যে কোনো দেশে, যে কোনো দেশে, সে যে দেশে হন, আপনার গ্রামের ভিতর, আপনার পাড়ার ভিতর যদি কোনো ব্যক্তি থেকে থাকে, তার কাছে পরামর্শ নিয়ে কোন কোম্পানিতে আসলে ভালো হবে সেই কোম্পানিতে আসবেন, তা নাহলে এই ছোটো ভাইয়ের মতন পস্তাবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন, এবং সেই সাথে সাবস্ক্রাইবটা আশা করি। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যাতে আসতে পারি, নতুন ভিডিও করতে পারি বিভিন্ন বিষয়ে, সেই উৎসর্গটা আপনারা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফিজ।